ওরে ওরে বাবা, আমার জীবনটা মনে হয় এবার অঘরেই চলে যাবে। ওরে বাপ রে, ও মা, এই কি করি শালার, এমন পাদনি বউ আমি ঘরে নিয়ে এসেছি যে আমার জীবনটাই শেষ হয়ে যাবে। ওরে বাপ রে, হে ভগবান তুমি আমাকে বাঁচাও। বাবা জি, শালা কোথায়? ও বাবা,
কি গো হঠাৎ করে তুমি ঘর ছেড়ে দৌড়ে পালিয়ে এলে কেন?
ওরে বাপ রে গিন্নি, তোর দুই হাত আমি ধরে, পা ধরে, তুই অমন করে আর পা দিস না।
কি এমন আমি পা দিই? হ্যাঁ, এমন কটা পা দিই?
ওই তো
দিনের মধ্যে দশ বারোটা পা দিই।
ওইটা তোর কম, তার বেশি কি বল? ওরে তুই তোর তোর দয় ধর্মের দোয়াই তুই দয়া করে আর পা দিস না।
এই সরো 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 সরো, সরো সরো তাদের সরো সরো সরো।
এই কে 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 কি হলো? ও বাবা, ওরে গিন্নি রে, ওরে তুই এমন করে কেন দিচ্ছিস?
কি করব? আ পেটটা একটু কমেছে, কি শান্তি, কি শান্তি, কি শান্তি।
ওরে তোর শান্তি, আর আমি যে অশান্তিতে ভুগছি রে। ওরে গিন্নি, তুই এই পাত কোথায় শিখেছিস?
কেন? এটা তো আমার জন্মের থেকেই হয়। আমার মা পাদ্য, আমার বাবা পাদ্য, আমার ঠাকুরমা পাদ্য।
ওরে তোরা তাহলে সব পাদের গোষ্ঠী, পাদের বংশ। হ্যাঁ,
খবরদার, আমাদের বংশ তুলে কথা বলবে না, বুঝেছো? একদম কথা বলবে না, হ্যাঁ বুঝলে? একদম কিন্তু আমাদের বংশ তুলে এই কথা বলবে না, বুঝলে?
বাবা রে,
কি হলো? ও ল্যাংড়া হয়ে গেলে কেন?
ওরে আমার হাতটা মনে হয় ভেঙে গেছে, দেখ তো। ওরে তোর পাদের কি স্পিড রে, আমার হাত মনে হয় ভেঙে গেছে, সেখানে একটু মালিশ করে দে।
হ্যাঁ দিচ্ছি। কি একটু কমেছে? ওই জন্য তো তোমাকে আমি বলি পিছন থেকে সবসময় সরে থাকবে। ওখানে চারশো চল্লিশ ভোল্ট লাগানো আছে, বুঝলে? কখন কি বেরিয়ে যাবে বলা যায় না।
তোকে আর এখানে রাখা যাবে না। শোন খবরদার, আচ্ছা তুই যে এরকম সব সময় যে কোনো টাইমে খালি একদম বের করতে থাকিস, পাত দিস, তা পাদের বিচি টিচি কি বেরিয়ে যায় নাকি রে?
ওটা বলা যাবে না, ওটা অনেক সময় বেরিয়েও যায়।
তোর জন্য তো গ্রামে আমি মুখ দেখাতে পারছি না। সবাই আমাকে বলে, ওরে তোর বউ কি হয়েছে রে, একটা ডাক্তার দেখাতে পারিস না?
হ্যাঁ হ্যাঁ চলো ডাক্তারের কাছে আমাকে নিয়ে চলো, আমি ডাক্তার কাছে যাচ্ছি।
চল গিন্নি, তবে দোহাই তোর অনুরোধ, তোর পোস্ট অফিসটা একটু বন্ধ রাখিস কেমন, যেন আবার যেন বেরিয়ে না যায়।
না, ওটা আমি বলতে পারবো না, ও কথার গ্যারান্টি আমি দিতে পারবো না, হতেই পারে।
কি গন্ধ রে, অন্নপ্রাশনের ভাত বেরিয়ে যাচ্ছে। চল গিন্নি চল, তাড়াতাড়ি চল, তোকে নিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
বেশ চলো।
চল গিন্নি তাড়াতাড়ি চল। ওরে তুই যেন আর পাদিস না।
না গো, বললাম তো পারবো না, চলো চলো
চলো চল গিন্নি তাড়াতাড়ি চল। হ্যাঁ চল।
হ্যাঁ ওরে বাবা, ও মা, ও বাবা গো, ও
কি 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 হলো কাকি? ও কাকি কি হয়েছে?
বাবা বাবা আমি কোথায়?
এই তো তুমি আমার কোলে।
ওরে বাবা, আচ্ছা বাবা ভূমিকম্প টম্প হয়েছে নাকি?
কেন?
ওরে বাবা, ভূমিকম্পের জন্য তো সমস্ত মাটি কাঁপছিল, আমি ঢলছিলাম।
না না ভূমিকম্প তো হয়নি, ভূমিকম্পে থাকলে তুমি তো এবারে দাঁড়িয়ে থাকতে পারতে না।
ও বাবা, আমার হাতটা ধরে দেখো তো নাড়ি চলছে নাকি?
হ্যাঁ চলছে তো।
ওরে বাবা রে, আমার আমার হার্টবিট বেড়ে গেছে, এই কিরম দুম করে শব্দ হলো।
কাকিমা ও তেমন কিছু নয়, ওই আমার গিন্নি পাদ মেরেছে।
ওরে বাবা রে, এ কি পাদের স্পিড রে বাবা। হ্যাঁ গো বৌমা, তুমি এমন পাদ দিচ্ছ। দেখুন, আমি ওই পাদ নিয়ে সবার সঙ্গে তর্ক করতে চাই না, এটা আমার নিজের একটা ফ্যাশন। ওরে বাবা, এটা তোমার ফ্যাশন? তোমার ফ্যাশনের সঙ্গে তো এই রাজ্যটা হয়ে যাবে শ্মশান, বুঝলে তো বাবা। তুমি এরকম পাদ আর দিও না। হ্যাঁ শালাই বুড়িটা তো আচ্ছা মতন জ্বালাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এই সরস সরস সরস, ওরে বাপরে আবার ছাড়বে, পাপা পালিয়ে যায় পালিয়ে যায়।
কি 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 হলো? হ্যাঁ
না মানে ওই বুড়িটা যাচ্ছিল না তো, হ্যাঁ তাই একটু মশান নিলাম, ভয়তে পালিয়ে গেল।
বাপরে, আচ্ছা তোমার পাদে যে ভূমিকম্প হয়?
আরে এটা তো সামথিং ব্যাপার। এই কিছুদিন আগে বাজারে গিয়ে আমি একটা পাদ দিয়েছিলাম, সেই পাদের স্পিডে একটা লোক তিনতলা ছাদে উঠে গেছে।
ওরে বাবা রে, এত তোমার পাদের জোর। চলো তাড়াতাড়ি চলো, তোমাকে ওই ডাক্তারের কাছে নিয়ে যাই, নতুবা তুমি তো মরবে, সেই সঙ্গে আমিও মার খেয়ে বড় লোক হবো। চলো চলো।
চলো চলো। ওরে বাবা, ওরে বাপ রে, ওরে বাবা রে, ও কি হলো? হ্যাঁ, আরে কোথায় গেল দেখি?
এই তো আমি নিচেই পড়ে আছি।
ওরে শালা, কিসের সঙ্গে শালা ধাক্কা লাগলো রে? হ্যাঁ, বোম টোম ফাটলো নাকি? হ্যাঁ দাদা, আমাকে হাতটা টেনে ধরে তুলুন তুলুন।
ওটো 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 ওটো।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, দাদা আমার হাতটা একটু টেনে ধরে তুলুন। এসো ভাই, এসো এসো এসো। ওরে বাপ রে, ওরে বাবা, ওরে বাবা।
কি হলো? আরে আমার লোকটা কোথায় গেল? মোর তোমরা কোথায়? হ্যাঁ,
ওরে আমরা রোয়ার জমিতে, রোয়ার জমিতে গড়াতে গড়াতে চলে এসেছি।
কেন, কি করে গেলে?
কি করে গেলে শালি তুই বুঝতে পারছিস না। ওরে বাবা, তোর পাদের কি স্পিড।
এসো এসো, আমি ধরে তুলছি, এসো এসো।
আবার যেন ঝাড়িস নে কেমন, দেখিস। ও ভাই, দাদা দেখুন তো আমার হাঁটুটা ঠিক আছে তো? কেন? মনে হয় যেন শালা গুলি ছুটে এসে হাঁটুতে লাগলো। আর বলিস নে ভাই, এই জন্য তো আমার গিন্নিকে আমি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমাদের ওই ফাঁকা মাঠ দিয়ে গেলেই ভালো হতো, যেখানে লোকজন চলে না। এই রাস্তা দিয়ে যাচ্ছ, রে বাবা রে, আমার ওরে বাবা রে, হরাম জাদি, ওরে তোর জন্য ডাক্তারখানা অবধি মনে হয় পৌঁছাতে পারবো না। দোয়াই ধম্মে তোর, তোর পাছায় আমি নমস্কার করি, দয়া করে আর পাদিস নে, আর পাদিস নে। চল তাড়াতাড়ি ডাক্তারের কাছে চল।
হ্যাঁ চলো। স্যার,
ওই কম্পিউটার।
আজকে আমি কম্পিউটার নই, কম্পাউন্ডার।
হ্যাঁ কম্পাউন্ডার। সে আজকে কোনো রোগী ঠুকে আসেনি?
আগে যে রুগী আপনার কাছে একবার আসে সে আর আসবে কি করে?
কেন?
সে তো সোজা উপরে চলে যায়, ওই জন্য অনেক রুগী আস্তে আস্তে কমে যাচ্ছে।
আরে একদম উল্টো পাল্টা কথা বলবি না, ঠিক আছে? আমি হচ্ছি পাদের ডাক্তার, পাদের স্পেশালিস্ট। বড় বড় যারা পাদ দেয়।
আচ্ছা স্যার, এই কত রকম পাদ আছে জীবনে, আপনি তো ডাক্তার, একটু বলুন।
কত রকম পাদ আছে? ধূমপাত, ফুসপাত, গুজুর গুজুর পাদ, মিউজিক পাদ, তারপরে তোর এই দম বন্ধ হওয়া পাদ, এইরকম অনেক রকম পাদ আছে।
আগে ওই মিউজিক পাদ কিরকম?
হ্যাঁ, যখন পাতবে মনে হয় যেন মিউজিক বাজবে, বুঝলি তো? যাক, সব কথা বাদ দে। কথা হচ্ছে যে আর রুগী?
স্যার ওই যে কারা যেন আসছে।
ঠিক আছে, নিশ্চয়ই কোনো পাদের রুগী হবে। চল চল গিন্নি। কিরে, কি করলি?
হ্যাঁ, ডাক্তার মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
আরে ডাক্তার তো অজ্ঞান হয়েছে, সেই ডাক্তারের কম্পাউন্ডার তো খুঁজেই পাচ্ছি না, সে কি ভস্ম হয়ে গেল নাকি রে? হ্যাঁ
তাই তো, কি হবে এখন? হুম, কি হবে?
এই ডাক্তারবাবুকে আগে সুস্থ কর। হ্যাঁ, ও ডাক্তার দা।
ওই ডাক্তার দা, ডাক্তার দা,
হ্যাঁ, কোথায় আমি, কোথায়?
আপনি আপনার চেয়ারেই বসে আছেন।
হ্যাঁ, আচ্ছা, আমার সে কম্পাউন্ডার কোথায় গেল? এই কম্পাউন্ডার কোথায়? কম্পাউন্ডার!
স্যার আমি গাছের মাথায়।
ওরে বাপরে, এ কি পাদে স্পিড রে বাবা! আমি তো অজ্ঞান হয়েছে, সারা কম্পাউন্ডার গাছের মাথায়।
এই তাড়াতাড়ি নেমে আয়। আসছি।
ডাক্তারবাবু, হ্যাঁ,
এখানে কি হয়েছে? আমার মনে হয় কোনো বড় মাপের বোম ফেটেছে। না?
আগে না, বড় বাপের বম নয়, আগে আমার বউ ঝেড়েছে। ওরে বাবা, এই আপনার বউর ঝাড়ার স্বভাব। ডাক্তারবাবু আপনি ওকে বাঁচান, আমাকেও বাঁচান। আর আমি নিজেই তো মরে যাচ্ছিলাম, তো তোমাকে কি বাঁচাবো? ঠিক আছে, এই তুমি গিয়ে ওই বিছানায় শুয়ে পড়ো, দেখছি। কম্পাউন্ডার,
আজ্ঞে,
আমাদের যন্ত্রপাতিগুলো নিয়ে এসো।
এক্ষুনি যাচ্ছি।
দেখি, দেখো বাবা, আমি তোমাকে পরীক্ষা করছি, তুমি যেন আবার ঝেড়ো না ভাই, আবার যেন ঝেড়ো না।
না না, আপনি ভালো করে যাতে ঝাড়া বন্ধ হয় সেই ব্যবস্থা করুন।
কম্পাউন্ডার, তাড়াতাড়ি নিয়ে এসো।
যাচ্ছি স্যার। এই জিনিসপত্র সব এলোমেলো কিনা তাই গোছাচ্ছি। হ্যাঁ
গোছাচ্ছি। ঠিক আছে, শোনো, এইটা হচ্ছে, হ্যাঁ,
আগে স্যার এটা কি করব?
শোনো, ওই মহিলার যার পাদের দোষ, ওই পাদ বন্ধ করতে হলে ওই থার্মোমিটারটা ওর পাদের জায়গায় বন্ধ করে দাও, অর্থাৎ ঢুকিয়ে দাও।
হ্যাঁ, কি ঢুকাচ্ছে দেখি তো মাথা তুলে। ওরে বাবা রে, ওই বাঁশ যদি আমার ওইখানে দেয় তাহলে পাত তো দূরের কথা, আমি তো উঠে যাব।
দাও, ঠেসে ধরো, দাও।
ওরে বাপরে, আমার আর দরকার নেই, পালাই পালাই আমি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে দে, দাঁড়াও দাঁড়াও, তোমার পা আমি বন্ধ করবো, দাঁড়াও দাঁড়াও। ওরে শালা, আমার বউটাকে মেরে ফেলবে নাকি? যাই তাড়াতাড়ি যাই দেখি।
আমি কি করবো, পালাই পালাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার পাদের ক্যাপসুল তোমাকে দিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও।
ওরে
শালার হারাম জাদা মেয়ে ছেলে, শালা পেদে পেদে রাজ্যটাই নষ্ট করে দিচ্ছিল। দেখেছিস কম্পাউন্ডার, এই কি বক্ষ একদম ওষুধ।
স্যার, এইটা যদি, এই ক্যাপসুলটা যদি ঠিক জায়গা মতো দেয়া যেত তাহলে জীবনে আর পাদ বেরিয়ে আসতো না।
চল চল দেখি কোথায় গেছে, চল।
ওরে বাবা রে, ও মা, ও
ওই কিরে, কেমন লাগে? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বুঝলে কেমন লাগে?
না গো, আমি চেষ্টা করব যাতে ওটা আমার আর না বেরোয়। শুধু জীবনে আমি একবারই আর ঝাড়বো, আর যাবো না। আর কথা দিচ্ছি, আমাকে আর ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না। যে থার্মোমিটার বের করেছিল ওইটা যদি আমার পিছনে ঢুকিয়ে দিত, পাত তো বন্ধ হতো, সেই সঙ্গে আমারও সব কিছু বন্ধ হয়ে।
ওরে বাবা রে।